ইয়ে ওয়াটার পার্ক টাইম হুম ও রামগরুরের ছানা জোখ শুনেও হাসেনি মিস কাটকার এখনো ফিরে আসেনি বলেছিলেন যে সকাল সাতটার মধ্যে ফিরে আসবেন সবটা বেজে গেছে কোন প্রশ্ন ও হায়খানা বাবু সকাল সকাল ম্যাডাম আপনি ভুলে গেছেন আজ আমাদের ওয়াটার পার্ক যাওয়ার কথা ছিল না ও নো আমি খুব ক্লান্ত হয়ে আছি মানে আমরা ওয়াটার পার্কে যাব না মা বারণ করেছে বাজে ছেলেদের কাছে ঘেঁষতে আমাদের পুরো প্ল্যান আজ গেল ভেসে গরমকালে ওয়াটার পার্ক ঠিক যেন হেবেন আপনি না হয় গাড়িতেই একটু বিশ্রাম নিয়ে নেবেন মারতালি আর ছেড়ে দিন কোনো প্রশ্ন এটা ভালো আইডিয়া কান্না বাবু আমি ওয়াটার পার্কে যাওয়ার সময় রেস্ট করে নেব চলো স্বামী হ্যাঁ তোমরা তাড়াতাড়ি গাড়িতে জিনিসপত্র লোড করো আমি স্নান করে আসছি হ্যাঁ এই সর ম্যাডাম চলুন রাইড করে গিয়ে না না তোমরা যাওয়া হানি আমি টু রেস্ট করে নি আপনি রাইডে বসে বিশ্রাম করতে পারবেন হানি আমরা রাইডে যাই চল ম্যাডাম বিশ্রাম করতে দে এটা কি করলেন হ্যাঁ ম্যাডাম আমি একবার সুইমিং করছি হ্যাঁ এত ঠিক আছে সুইমিং ভদ্র পারে করুন এ কসমেটিক্সের দোকান পাপ্পু ফুচকাওয়ালাকে ব্যবহার শেখাতে হবে না এনজয় করতে তোদের পাপ্পু লেডিসদের সম্মান করেন ঐলে গামলার মতো শরীর নিয়ে জলে লাফাচ্ছিস তোর এত বড় সাহস মিস কাটকাটকে হুমকি দিচ্ছিস

এম এম বাদাবের কাঁচা খোসা তুই বেশি ডলফিন হতে যাস না কি হয়েছে ম্যাডাম দেখো না এই গুন্ডাটা খুব অশপতা করছে গুন্ডা বলবে না ওকে আমার নাম पप्पू ভুজকোওয়ালা বুঝলে একদম থিম নাম রেখেছো পানি পুরির মতোই দেখতে এই ইনসালেট করবি না এনজয় করতে তো দে লেডি লেডি বলে আমাদের ম্যাডামের সঙ্গে অশব্যতা করছিস ফুচকাওয়ালা তোকে এই সুইমিং পুলের জল দিয়েই ফুচকা খাওয়াবো একটা সিজ দেবো পুরো ব্যান্ড পার্টি চলে আসবে তখন থেকে মেলা ফ্যাচ ফ্যাচ করছিস এই পাপু ফুচকাওয়ালা দে দেখি তুই সিজ

আই প্লিজ দম নিতে তোদের দে সিটি মারতে তোদের এনজয় করতে তোদের দে চল মর্ সিটি ও মাই গড ছোট ভাই আগে পানি পুরি ফাটাবো নাকে চারটে চেলাক মারবো হ্যাঁ তোমরা ওকে দেখো এই বদমাইশটাকে মজা আমি দেখাচ্ছি কেমন লাগে এবার না তুই ডুবতে পারবি না ভাসতে পারবি হ্যাঁ Yeah. <laughs>